নমস্কার বন্ধুরা, Saanvi cooking vlog-এর আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পেঁপের একদম ইউনিক একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই দুর্দান্ত লাগে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপি শুরু করা যাক। এখানে আমি একটা পেঁপে নিয়েছি। পেঁপের খোসা ভালোভাবে ছিলে নিয়ে পেঁপেটা পরিষ্কার জল দিয়ে ধুয়ে এইভাবে গ্রেট করে নিতে হবে। এখানে আমি একটা ছোট সাইজের পেঁপের অর্ধেক অংশই নিয়েছি। পেঁপের পরিমাণ আপনারা কম বেশি করে নিতে পারেন। সম্পূর্ণ পেঁপেটাই গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এরপর চলে যাই মূল রেসিপির দিকে। প্রথমে এরকম একটা বোলে কয়েকটা উপকরণ মিক্স করে নিতে হবে। প্রথমে দিয়ে দিলাম গ্রেট করে রাখা পেঁপে। এরপর এখানে লাগবে আমাদের একটা সেদ্ধ করে রাখা আলু, সেটা হাত দিয়ে এইভাবে ম্যাশ করে দিতে হবে। এরপর কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর ঝালের জন্য দিয়ে দেব সামান্য লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব একদম সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ মতো নুন। এবার নুন মিষ্টির ব্যালেন্সের জন্য অ্যাড করে দিলাম সামান্য পরিমাণে চিনি। এবার সব শেষে বড় চামচের এক চামচ বেসন অ্যাড করে দিলাম। এবার এই সমস্ত উপকরণগুলো হাত দিয়ে মেখে নিতে হবে। খুব ভালোভাবে সব উপকরণগুলো মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবার একটা চামচের সাহায্যে এইভাবে অল্প করে নিয়ে হাত দিয়ে গোল গোল কোপ্তার আকারে গড়ে নিতে হবে। এরপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেলে অ্যাড করে দেব পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল। এবার তেলটাও খুব ভালোভাবে গরম করে নিতে হবে।
এরপর তেলের মধ্যে একে একে কোপ্তাগুলো দিয়ে দেব।
আর অবশ্যই এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে কোপ্তাগুলো ভেজে নেবেন, না হলে কোপ্তাগুলো ওপর থেকে পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা রয়ে যাবে। একসঙ্গে আমি সব কোপ্তাগুলো ভাজবো না।
পাঁচ থেকে ছটা কোপ্তা এভাবে দিয়ে হালকা হাতে তিন থেকে চার মিনিট সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার কড়াই থেকে নামিয়ে নিতে হবে। একইভাবে আমি বাকি কোপ্তাগুলোও ভেজে নেব। সব কোপ্তাগুলোই ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এরপর আমাদের একটা মশলা রেডি করে নিতে হবে, সেই জন্য একটা মিক্সিং জার নিয়েছি। দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আর এক ইঞ্চি মতো আদার টুকরো। দিয়ে দেব কয়েকটা বাদাম। অ্যাড করে দেব দু টেবিল চামচ মতো টক দই। আমি একসঙ্গেই সব মশলা রেডি করে নেব, তাই জন্য মিক্সিং জারেই সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর ঝালের জন্য অ্যাড করে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো আর পরিমাণ মতো জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। তবে আপনারা গুঁড়ো মশলা চাইলে আলাদাভাবেও দিয়ে মশলা কষিয়ে নিতে পারেন। এবার তিন চামচ মতো তেল রেখে বাকি তেলটা কমিয়ে দিয়েছি। অ্যাড করে দিলাম কয়েকটা গোটা গরম মশলা, তার মধ্যে রয়েছে দুই থেকে তিনটে দারচিনি, দুটো ছোটো এলাচ আর দু থেকে তিনটে লবঙ্গ। আর বেটে রাখা মশলা অ্যাড করে এবার খুব ভালোভাবে মশলা কষিয়ে নিতে হবে। এই রান্নাটা কিন্তু খুব কম সময়েই হয়ে যায় আর খেতেও কিন্তু অসাধারণ লাগে।
এবার তিন থেকে চার মিনিট সময় নিয়ে ভালোভাবে মশলা কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত মশলার তেল ওপরে ভেসে ওঠে। দু মিনিট মতো মশলা কষিয়ে নেওয়ার পর অ্যাড করে দিলাম স্বাদ মতো নুন। আবারও খুব ভালোভাবে মশলা কষিয়ে নিতে হবে। আমাদের মশলা কষানো প্রায় রেডি হয়ে এসেছে। এরপর অ্যাড করে দেব পরিমাণ মতো জল। এখানে আমি দেড় কাপ পরিমাণে জলের ব্যবহার করেছি। এবার মশলার সঙ্গে জলটা খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর ঢেকে রেখে দেব জলটা যাতে তাড়াতাড়ি ফুটে ওঠে। ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এই সময় অ্যাড করে দেব ভেজে তুলে রাখা কোপ্তাগুলো। কোপ্তাগুলো দেওয়ার পরও খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর সবশেষে আমাদের কয়েকটা উপকরণ মিক্স করে নিতে হবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ মতো চিনি। এরপর সামান্য একটু কসুরি মেথি এইভাবে হাত দিয়ে ঘষে অ্যাড করে দিতে হবে। এবার এই সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে গ্রেভির সঙ্গে মিক্স করে নিতে হবে। এইভাবে আমি আরও দু মিনিট মতো ফুটিয়ে নেব, যাতে কোপ্তার মধ্যে এই গ্রেভির একটা সুন্দর ফ্লেভার চলে আসে। আর এই রকমই একটু গ্রেভি থাকবে সেই রকম অবস্থাতেই বন্ধ করে দিতে হবে। যেহেতু বাদাম দেয়া রয়েছে তাই গ্রেভি খুব তাড়াতাড়ি শুকিয়ে আসবে। আমাদের পেঁপের কোপ্তা কারি সম্পূর্ণভাবে রেডি। একটা পাত্রে সার্ভ করে নিয়েছি। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি like, comment, share and subscribe করে পাশে থাকার অনুরোধ রইল।
আর বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মূল্যবান সময় এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে।